বন্ধুরা, কি সমস্ত অবিশ্বাস্য ঘটনা ঘটছে তোমরা দেখতে পাচ্ছ। আমরা বাঙালিরা আজকে গর্ব করার দিন বাঙালিদের। প্রসেনজিৎ চ্যাটার্জি এবং জিদ্দা এই দুজনে যেভাবে মুম্বাই কাঁপাচ্ছে, যেভাবে মুম্বাই তোলপাড় করে দিচ্ছে শহর থেকে শহরতলি, এইরকমভাবে নেটফ্লিক্সের প্রমোশন স্ট্র্যাটেজি এর আগে কি কখনো আমরা দেখেছি? বলিউডের যে কোনো প্রজেক্ট হোক, সাউথ ইন্ডাস্ট্রির যে কোনো সাউথের স্টারকাস্ট নিয়ে যে কোনো ওয়েব সিরিজ হোক, এই রকম লেভেলের হিউজ লেভেলের গ্র্যান্ডার লেভেলের টাকা ইনভেস্ট করে প্রমোশান এর আগে কখনো কেউ দেখেনি। এন্টারটেইনিং প্রিন্টস, আমাদের সবার প্রিয় শিল্পেন্দুদা একটা পোস্ট করেছে, দেখলাম পুরো মাথা নষ্ট হয়ে গেছে পোস্টটা দেখে। পোস্টটায় দেখাচ্ছে মুম্বাই থেকে কলকাতার যে ট্রেন রয়েছে, যে এক্সপ্রেস রয়েছে, সেই এক্সপ্রেসে ট্রেনের যে বগিগুলো রয়েছে, যে কামরা রয়েছে, তার পুরো সাইড জুড়ে খাকি the Bengal চ্যাপ্টারের প্রসেনজিৎ চ্যাটার্জির হিউজ পোস্টার, ব্যানার, জিৎদার ব্যানার, ঠিক আছে, শাশ্বত চ্যাটার্জি, মানে পাগল হয়ে যাচ্ছি। তোমরা জাস্ট দেখো যে ট্রেন চলছে, ট্রেনের পাশ থেকে এপার দিয়ে একজন ভিডিও বানিয়েছে, তো what a moment, দেখতে পাচ্ছ তোমরা? দেখো, দেখছো কি অবস্থা, অবিশ্বাস্য, দারুণ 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 দারুণ, মানে কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই এখানে। অসাধারণ অসাধারণ, মানে এই রকম লেভেলের নেটফ্লিক্সের এই খাকি the Bengal chapter নিয়ে যে এতটা এতটা তারা আশাবাদী এবং এইভাবে প্রমোশান, এত টাকা খরচা করা হয়েছে, কিছু বলার নেই। এবং মুম্বাইতে যে ট্যাক্সিগুলো রয়েছে, ঠিক আছে, সেই ট্যাক্সিতে তোমরা জাস্ট দেখ, তোমরা দেখাতে চাই, দেখো খাকি the Bengal চ্যাপ্টারের সমস্ত কিছু দিয়ে দেখো ট্যাক্সির মধ্যে বুম্বাদা এবং জিদ্দা, I think দেখাতে পাচ্ছি তোমাদেরকে, দেখো দেখছো, মানে এটা না মানে কিছু বলার নেই জাস্ট, ঠিক আছে। দেখছো সমস্ত ট্যাক্সি, দেখো কী লেভেলের প্রমোশান, দেখো দেখতে পাচ্ছ আদিল জাফর খান, ঋত্বিক ভৌমিক, মানে রঞ্জিত সাগরের যে ক্যারেক্টারগুলো, চিত্রাঙ্গদার ক্যারেক্টার, মানে হিউজ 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 হিউজ, দুর্দান্ত লেভেলে দেখতে পাচ্ছ। মুম্বাইতে যে কোনো ট্যাক্সি চলছে, সমস্ত ট্যাক্সিতে কিন্তু কভার আপ করে দেওয়া হয়েছে খাকি the Bengal চ্যাপ্টারের সমস্ত কিছু দিয়ে। সুতরাং সময় এসছে বাংলা ইন্ডাস্ট্রিকে এবারে কিন্তু মানে এই জিনিসগুলো দেখে শিখতে হবে। জিদ্দা বুম্বাদা ট্যাক্সির মধ্যে, মানে it's a record, it's the মানে কি বলবো, এইরকম বিগেস্ট সারপ্রাইজ, ঠিক আছে, বাঙালিদের জন্য বিশেষ করে আমাদের আজকে সত্যি বলছি বুক ঠুকে বলতে ইচ্ছা করছে ভাই, বাঙালি অডিয়েন্স হিসাবে, বাঙালি সিনেপ্রেমের দর্শক হিসাবে, বাঙালি অভিনেতাদের জন্য না আজকে ভাই প্রাউড ফিল করছি। এর আগে জানতাম যে বাঙালিরা মুম্বাইতে কাঁপাতে পারবে নাকি, মুম্বাইতে কজন বাঙালি কাঁপিয়েছে মিঠুন চক্রবর্তী ছাড়া। ভাই প্রসেনজিৎ চ্যাটার্জি এবং জিৎ, এরা দুজন যে কি পারেন আর কি পারেন না সেটা বোধহয় আরও একবার বুঝিয়ে দিল যে বাঙালি সব পারে, যে কোনো জায়গায়। কলকাতায় যেমন জয় করে নিতে পারে বাঙালি, তেমনি ভালো কাজ করে দাপটের সাথে পারফরমেন্স করে অ্যাক্টিং স্কিলের দক্ষতা, নিজেদের সামর্থ্য যেভাবে দেখিয়েছেন মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চ্যাটার্জি এবং জিৎ, তারা নিজেদের সামর্থ্যটা উজাড় করে দিয়েছেন, মুম্বাইকে বুঝিয়ে দিয়েছে যে হিন্দি পাড়ায় আমরাও পারি রাজ করতে। খাকি the Bengal chapter গোটা সাতটা সিজন জুড়ে যেভাবে দাপটের সাথে পারফরমেন্স করেছেন এই দুই মেগাস্টার এবং সুপারস্টার, অর্থাৎ মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চ্যাটার্জি, তাকে যা লিভিং লেজেন্ড বলা হয় যাকে, এর আগে আমরা জুবিলিতে দেখেছি, অ্যামাজন প্রাইম ছাড়খাড় করে দিয়েছিল জাস্ট প্রসেনজিতের ক্যারেক্টারটা, সেই শ্রীকান্ত রয়, মানে সবাই চিনে গিয়েছিল যে ভাই প্রসেনজিৎ চ্যাটার্জি ভাই the real lion, Prosenjit Chatterjee the real lion. তার এজ বাড়তে পারে, বয়স বাড়তে পারে, বাট প্রসেনজিৎ চ্যাটার্জি বাপ ছিল, বাপ আছে, বাপ থাকবে, অভিনয়ের বাপ, ঠিক আছে, সেটা প্রমাণ করে দিয়েছে এই নেগেটিভ শেডের ক্যারেক্টারটা। গোটা সিরিজ জুড়ে খাকি the Bengal চ্যাপ্টারে যেভাবে বুদ্ধিমত্তার সাথে নিজের দাবার চালগুলোকে বসিয়েছেন, চেকমেট করে দিয়ে বেরিয়ে যাওয়ার যে প্রবণতাটা, চিফ মিনিস্টারের ওপরে ঠাস, আর বেশি কিছু বললাম না। এবং জিৎদার ওই রকম performance as a honest police officer, as a intelligent একজন রিভেঞ্জ যে নিতে ভালোবাসে, এনকাউন্টার যে করে দেয়, জিতের এই পারফরমেন্সটাও কিন্তু জিতকে অনেক অনেক দূর কিন্তু এগিয়ে নিয়ে যাবে। হিন্দি পাড়ায় কিন্তু এবারে বাঙালিদের দাপট, আস্তে আস্তে অনেক ছবি ওয়েব সিরিজে কিন্তু আমরা দেখতে পাবো বুম্বাদাকে এবং জিৎদাকে একসাথে না হলেও ইন্ডিভিজুয়ালি কিন্তু অবশ্যই দেখতে পাবো। খুব শীঘ্রই কিন্তু আরও নতুন নতুন আপডেট কিন্তু আসবে। তো বন্ধুরা দারুণ লেগেছে, ঠিক আছে, thanks a lot Shilpendu the entertaining Prince, তোমার ওই পোস্টটা দেখে আমি এটা শেয়ার করতে পারলাম যে ট্রেনের মধ্যে দুদিন আগেই দেখেছি মেট্রোতে কীরকম অবস্থা, এক্সপ্রেসগুলোতে তারা গিয়ে নিজেরা প্রমোশন করছে, এখন তো দেখতে পাচ্ছি ভাই হ্যাপেনিং, দারুণ দারুণ লেগেছে। I am so happy, I am so proud of যে Prosenjit and Jeet and entire team of Khakee the Bengal chapter and Netflix also. তো বন্ধুরা এটাই তোমাদের বলার ছিল যে বাঙালিরা সব পারে, সব কিছু পারে। পুষ্পার আল্লু অর্জুনকেও গিলে খেয়েছে বুম্বাদা এবং জিদ্দা। সময় আসছে ভাই, আরও অনেক বড় বড় তারকা মহাতারকাকে গিলে খেয়ে নেবে প্রসেনজিৎ এবং জিৎ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিতে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।